নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা এই শীতকালে প্রচুর পরিমাণে কিভাবে জবা ফোটাতে পারি তারই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে আমি বলে দেবো জবা গাছের অতি প্রয়োজনীয় একটি খাবার, যে খাবারটি তোমরা খুব অল্প খরচাতেই তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। এবং আমরা গোলাপ গাছ, জবা গাছ, এই ধরনের প্রতিটা গাছকেই, এইসব গাছ হচ্ছে সারা বছর বেঁচে থাকে। এই গাছ তো আমরা বলতে পারি না যে এই গাছের আলাদা করে এই সময় খাবার, ওই সময় খাবার। খাবারকে আমরা ঘুরিয়ে ফিরিয়ে গাছকে দিতে পছন্দ করি এবং গাছ সেটা পছন্দ করে। গাছকে তোমরা বাড়িতে কিনে আনার পর কিভাবে তার পরিচর্যা করবে, কীরকম মাটি বসাবে, গাছ কতটা গাছ কতটা রোদ্দুর পছন্দ করে, এইসব সমস্ত কথাই আজকে তোমাদেরকে বলে দেবো। এই সময়ে আমরা বাজারে প্রচুর পরিমাণে জবা, গোলাপ এবং শীতের সিজনাল ফুল যেগুলো সমস্ত রকম পাচ্ছি। কিন্তু এই গাছগুলি, এই জবা গাছগুলি যেহেতু সারা বছর থাকে, তার একটা পরিচর্যা আমাদের কিন্তু এই সময় শীতকালে নিতে হয়। কারণ আমরা শীতে যেমন প্রচুর ফুল পাই, তেমন আমাদের পরিচর্যাটাও বাড়াতে হয়, বিশেষ করে খাদ্য, রোগ পোকা। এবং এই শীতে যেহেতু রোদের তাপ কমে যায়, আর শীতে এই সময় জবা গাছে প্রচুর পরিমাণে একটু রোদ্দুর আমাদের লাগে। জলের ব্যবস্থা দেখতে হয়, কারণ জল এই সময় কম লাগে, কারণ এই সময় কুয়াশা পড়ে, শিশির পড়ে, যার জন্যে গাছের পাতা ভিজে যায়, গাছে অল্প মাটি ওপরেও ভিজে থাকে এবং রোদের তাপ কম থাকে, যেটা আমরা গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে রোদ পাই গাছে, সেই রকম তাপটা এই সময় কম লাগে। সেই জন্য মাটির উত্তপ্ত তেমন বেশি হয় না, ওই জন্য জলটাও কম লাগে। তবে হ্যাঁ, শীতের একটা ভালো রকম হাওয়া থাকে, যদি প্রচুর হাওয়া থাকে তাহলে মাটি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তোমাদের সেদিকে নজর রাখতে হবে, সেই বুঝে একদিন ছাড়া হোক, কখনো দুই দিন ছাড়া হোক তোমাদের জল দিতে হবে। গাছটাকে তোমরা কিনে আনলে, তোমরা মাটি তৈরি করলে, মাটি কিছুদিন তৈরি করা থাকলে আমাদের বেশি ভালো হয়, কারণ মাটির মধ্যে যে ধরনের কম্পোস্ট সারগুলো আমরা মেশাই সেগুলো একটু ডিকম্পোস্ট হয়ে গেলে গাছের পক্ষে সুবিধা হয়। কারণ আমরা সঙ্গে সঙ্গে কিছু মাটির মধ্যে মিশিয়ে যদি গাছকে বসাই তাহলে গাছের একটু শিকড়ে আঘাত লাগতে পারে। তবে হ্যাঁ, গাছে আগাছা হতে দেবে না, কারণ যে ধরনের খাবার তুমি দিচ্ছ আগাছা খেয়ে নিয়ে নিজে হৃষ্টপুষ্ট হয়ে যাবে, তোমার গাছকে দুর্বল করে দেবে। আর হ্যাঁ, আর একটা কথা, গাছকে সব সময় তোমাদের একদিন টবের মাটি খুঁচিয়ে দিতে হবে। কি জবা গাছ কি গোলাপ গাছ, এর জন্য যে গাছ মরে যাবে এমন কোনো কথা বলা কখনোই ঠিক নয়। তবে হ্যাঁ, গাছকে গাছের মাটি আমাদের সপ্তাহে একদিন করে খুঁচিয়ে ওপর নিচ করে দিতে হয়, যাতে অক্সিজেন চলাচল ভালো হয় এবং গাছের শিকড় খাবার নিতে খুব সহজ হয়ে যায়। এইবার তোমাদেরকে অবশ্যই বলবো, এই সময়ে বিশেষ করে নজর রাখবে, একদিন তোমরা নিম তেল বা আরও নানা রকম আছে, তোমরা যদি রাসায়নিক সার হয়, রাসায়নিক কীটনাশক হয়, যা কিছু তোমরা যেরকমভাবে পছন্দ করো, তোমাদের গাছকে কিন্তু একটা কীটনাশক তোমাদের সাত দিনের অন্তর দিতেই হবে। কারণ এই সময় বছরের অন্য সময়গুলোর থেকে এই সময় গাছে পোকামাকড়ের উপদ্রব সব থেকে বেশি থাকে। তোমার লেদা পোকা, মিলিবাগস, জাব পোকা এবং মাকড়ের অত্যাচার এই সময় কিন্তু বেশি থাকে। তোমাকে এর দিকে বিশেষভাবে জবা গাছে নজর দিতে হবে। জলের কথা গেল, রোদ্দুর গেল, কীটনাশক গেল, এবং গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তোমাকে সেটা বুঝতে হবে গাছের এটা সহজাত নিয়মের জন্য এই সময় পাতা হলুদ হয়ে যাচ্ছে, নাকি আয়রনের অভাবে, নাকি ম্যাগনেসিয়ামের অভাবে, সেটা বুঝতে হবে। তার জন্য তোমাকে কিন্তু তার ব্যবস্থা করতে হবে। তোমরা অনেক রকমভাবে এর ব্যবস্থা করতে পারো। হলুদ পাতা হয়ে গেলে তোমরা অনেক সময় লোহা, যদি আমরা মা আমি অনেক সময় এটা আমি করেছি, ভাঙাচোরা লোহা জং ধরা আমি মাটির মধ্যে এইভাবে পুঁতে দিয়েছি, দিয়ে গাছকে অনেক সময় আমি সুস্থ করে ফেলেছি। তোমরাও এটা সহজ নিয়ম, তোমরাও সেটা করতে পারো, দেখবে তোমরা গাছের সাথে থেকে। এবার তোমাদের চলে আসবো এমন এক খাবার, আমরা কলার খোসা তো প্রত্যেকে জানি যে জবা গাছ প্রচুর পরিমাণে পটাশ খেতে ভালোবাসে, পটাশ জাতীয় খাবার পছন্দ করে এবং জৈবভাবে আমরা কলার খোসাকে জলে ভিজে হোক বা গুঁড়ো করে হোক শুকনো করে গাছের গোড়ায় আমরা দিয়ে থাকি সরাসরি। কিন্তু এই কলার খোসার সাথে এমন এক খাবার তোমরা মিশিয়ে দাও যেটা আমাদের মানব দেহেও আমরা খেয়ে থাকি এই শীতকালে, সেই রকমই একটি খাবার তোমরা এই কলার খোসার সাথে মিশিয়ে দাও। তবে হ্যাঁ, কলার খোসাটাকে তোমরা বেশ কিছুদিন ভিজিয়ে রাখবে, তা থেকে যে একটা রস বার হয়ে যায় তার মধ্যে প্রচুর পরিমাণে যেমন পটাশ থাকে, ম্যাগনেসিয়াম থাকে। এবার সেই সেটার সাথে তোমরা এমন এক খাবার দিয়ে দাও। দেখো, আমরা সবসময় বলি যে নাইট্রোজেন গাছের বৃদ্ধি ঘটায়, কলার খোসায় কিন্তু নাইট্রোজেনটা আমরা পাই না।
সেই রকম গাছের বৃদ্ধিও দেখতে হবে, গাছের ফুলও দেখতে হবে। এই কলার খোসাকে তোমরা শুকনো করে ডাস্ট করে মাটির সাথে মিশাতেও পারো এক চামচ করে। এর সাথে তোমরা এমনকি খাবার দেবে যার জন্য তোমাদের গাছ টবের মাটিটাও ভালো থাকবে এবং যে মাটিটা তোমাদের অম্লতা ঠিক রাখবে, যেটা পিএইচ লেভেল বলছি, জবা গাছের জন্য যেটা বিশেষভাবে খুবই প্রয়োজনীয়, সেই দিকে থেকে তোমাদের খেয়াল রাখতে হবে। দুটো মিশ্রণে তোমাদের গাছ হয়ে উঠবে অনেক সুন্দর এবং ফুলে সম্পূর্ণ ভরে যাবে এই শীতকালে। অবশ্যই খাবার দেওয়ার আগে তোমরা মাটিটা অবশ্যই একটু খুঁচিয়ে নিও। হ্যাঁ, তোমাদের এই সময় মাটি খুঁচকে নেওয়া কিন্তু খুবই জরুরি। মাটিটাকে একটু অল্প অল্প করে খুঁচিয়ে নিয়ে আমাদের সব সময়ে খাবার দিতে হয়। সেদিকে তোমরা নজর রাখলে একদম পারফেক্ট তোমরা এইভাবে অল্প অল্প করে কোনো আগাছা হতে দেবে না। এবার গাছের বৃদ্ধিও হচ্ছে, গাছকে ভালো রাখতে হচ্ছে, তার সাথে তোমরা এখন কলার খোসাটা ভিজিয়ে রাখবে, তোমরা দশ দিন মতন ভিজিয়ে রাখলে বা সাত দিনও হতে পারে। সেই কলার খোসাটাকে সম্পূর্ণ জল ছেঁকে তোমরা অন্য একটা পাত্রে জলের সাথে মিশিয়ে দেবে। তার সাথে তোমরা মেশাবে কফি পাউডার। এই কফি পাউডারে হচ্ছে এমন পরিমাণে নাইট্রোজেন এবং মাটির অম্লতা বাড়ায়, যেটা জবা গাছের প্রচুর পরিমাণে পছন্দ। তোমরা এটাকে এইভাবে মিশিয়ে দেবে। আগে থেকে কখনোই কফি পাউডারটাকে মেশাবে না, তোমরা জল থেকে আলাদা করে নিয়ে ওই রসটার সাথে, কলার খোসার রসটার সাথে তোমরা কফি পাউডার এক চামচ মিশিয়ে দাও। তোমরা এইভাবে ঘনভাবে মিশিয়ে মিশিয়ে ভালোভাবে গুলিয়ে নিলে, যদি তোমরা পারো এটা মিশ্রণটা যদি না গুলে তাহলে এক ঘন্টা তোমরা রাখতে পারো জিনিসটা। ভালোভাবে যদি গুলিয়ে নাও, মিশে যায়, তাহলেই তবেই তোমরা গাছের গোড়ায় সেটা দেবে। আর যদি তোমার মনে হয় যে মিশ্রণটি মেশেনি, এটা তোমরা এক ঘন্টা রাখতে পারো। প্রতি গাছের জন্য তোমরা দেবে এক কাপ করে, কারণ এই জিনিসটা যেন অতিরিক্তভাবে তোমার টবের হোল দিয়ে বেরিয়ে না যায়। এই রকম এক কাপ করে প্রতি গাছে তোমার দাও। আমার আমি আমার এই গাছটি দশ ইঞ্চি একটি টবে পুরো এক মগ বলতে পারো বা এক গ্লাস বলতে পারো, মগ বললে একটু ভুল হবে, এটা কাপ বলাই ঠিক আছে। তোমরা এই এক কাপ করে ভর্তি করে দশ ইঞ্চি টবে তোমরা দিতে পারো। তোমাদের গাছের ফুলের কালার হবে আরও সুন্দর, মাটিটা তোমাদের অম্লতা বজায় রাখছে, আরও ফুল এবং কুড়ি আনতে সাহায্য করছে এই কলার খোসা আর কফির মিশ্রণে। যেটা তোমরা কলার খোসায় পেলে না, সেটা তোমরা পেয়ে গেলে কফিতে। দুটোর মিশ্রণে হয়ে গেল তোমার একটা পরিপূর্ণ খাবার, যে খাবারগুলির সংমিশ্রণে তোমার মাটি এবং গাছ দুটোই হয়ে গেল অত্যন্ত ভালো। এইভাবে যদি তুমি দশ দিন অন্তর অন্তর এই খাবারটা একবার দিলে এবং তার দশ দিন বাদে অন্য একটা খাবার দিলে, আর তার দশ দিন বাদে অন্য একটা খাবার দিলে, কিন্তু সাত দিন বাদে বাদে তোমাদের যে কোনো একটা কীটনাশক, সে রাসায়নিকভাবে হোক বা জৈবভাবে হোক, তোমরা ব্যবহার করো গাছে। আর রোদ্দুর দাও আর জলের পরিমাণটা ঠিক রাখো, তোমাদের গাছ হবে খুব অনেকটাই সুন্দর, হেলদি, সতেজ এবং ফুলে সম্পূর্ণ তোমার গাছ ভরে যাবে। অনেক তুমি ফুল পাবে এইভাবে যদি পরিচর্যা করো। এই দুটোর মিশ্রণে এই রকমভাবেই তোমরা তৈরি করো। তাহলে বন্ধুরা আজ তাহলে যাই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওয়ে। তবে আমাকে কমেন্ট অবশ্যই আজকে তোমরা করবে।